হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক মহান নবী ও রাসূল। তিনি জন্মগ্রহণ করেছিলেন এক অলৌকিকভাবে, বাবা ছাড়াই, কেবল তার মাতা মরিয়ম আলাইহিস সালামের মাধ্যমে। এটি ছিল আল্লাহর এক অসীম নিদর্শন, যা মানুষের চিন্তাকে জাগিয়ে তোলে। ছোটবেলা থেকেই ঈসা আলাইহিস সালাম ছিলেন শান্ত, নম্র এবং জ্ঞানী। যখন তিনি শিশু ছিলেন, তখনও আল্লাহ তাকে এমন জ্ঞান দিয়েছিলেন যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। তিনি শিশু অবস্থায় দোলনায় শুয়ে মানুষকে বলেছিলেন, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন। বড় হয়ে হযরত ঈসা আলাইহিস সালাম মানুষকে আল্লাহর একত্বে আহ্বান করেন। তিনি বলেছিলেন, তোমরা কেবল আল্লাহকেই ইবাদত করো, তিনিই একমাত্র রব। আল্লাহ তার হাতে অনেক মজিজা দান করেছিলেন। তিনি মৃতকে জীবিত করতেন, জন্মান্ধকে দৃষ্টি দিতেন, কুষ্ঠরোগীকে আরোগ্য করতেন, কিন্তু সবই হতো আল্লাহর আদেশে। মানুষের অনেকেই তাকে ভালোবাসত, কিন্তু কিছু লোক তাকে শত্রু মনে করে ষড়যন্ত্র শুরু করে। তারা চেয়েছিল তাকে হত্যা করতে, কিন্তু আল্লাহ তার প্রিয় নবীকে রক্ষা করেন। আল্লাহ তাকে আসমানে তুলে নেন, আর কিয়ামতের আগে আবার তিনি ফিরে আসবেন ন্যায় প্রতিষ্ঠা করতে, মিথ্যা ধর্ম ধ্বংস করতে এবং শান্তি ফিরিয়ে আনতে। হযরত ঈসা আলাইহিস সালামের জীবন আমাদের শেখায় সত্য, ধৈর্য এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসই সফলতার পথ। সুবহান আল্লাহ।